বন্ধুরা, আমি এখন যেটা করব, এর আগেও করেছি অনেক গাছের ডাল আমি শাখা কলম করে সেটাকে চারা তৈরি করে তাতে এখন ফলও দিচ্ছে। এটা নিশ্চয়ই বুঝতে পারছি কি গাছ, আতা গাছ। এটা আতা, যেটা আজকে গ্রাম বাংলা থেকে হারিয়ে যাচ্ছে আর কি। তো সেই আতাগাছ এটা একটু উন্নত প্রজাতির। তা আমি সেই উন্নত প্রজাতির একটা গাছ থেকে আমি দুটো ডাল নিয়ে এসেছি কালকে। ডাল দুটো আমি এ দেখো মুখটাকে ছুঁচলো করে দিয়েছি, এটাও ছুঁচলো করে দিয়েছি। তারপর এর যে পাতাগুলো, এই যে পাতাগুলো আমি কিন্তু রাখবো না, পাতাগুলো থাকবেও না, রাখাও যাবে না। আমি এটাকে যেহেতু এদের কলম করব, শাখা কলম। দেখো এটাকে পাতাগুলোকে আমি সব ছিঁড়ে দিচ্ছি, সব একটা পাতা আমি কিন্তু রাখবো না। হ্যাঁ, সব পাতাগুলোকে ছিঁড়লাম। এটাকে একদম একটা ডাল হয়ে গেল শুধু। এটাও তাই করবো, একদম সব পাতাগুলোকে আমি কিন্তু ছিঁড়ে দিচ্ছি। হ্যাঁ, এবার কী করব না, এই যেহেতু আমি এটা ছ ইঞ্চি থেকে আট ইঞ্চি নেবো, এটা মোটামুটি আট ইঞ্চি হয়ে যাবে। এখান থেকে আমি কিন্তু কেটে দেবো, এখান থেকে আমি কেটে দিলাম। হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, এভাবে কেটে দেওয়া হলো। হ্যাঁ ব্যাস, তাহলে এই জায়গাগুলো যেগুলো কাটলাম, সেই কাটা জায়গাগুলোই আমি কিন্তু দেখো এখানেও লাগিয়ে দিলাম ফ্যাঙ্গাসাইড। হ্যাঁ, আর এখানটাতে লাগিয়ে দিচ্ছি, দেখো এটা লাগালাম। বেশ, এটা তো তাই করবো। এতে যে ডালগুলো, ডালগুলোকে আমাকে একটু কাটতে হবে। হুম, এটাকেও কেটে দিচ্ছি। হ্যাঁ ব্যাস, এবার এই জায়গাগুলোই আমাকে কিন্তু ওই একই ব্যাপার, ফ্যাঙ্গাসাইড লাগাতেই হবে। ফ্যাঙ্গাসাইড এরকমভাবে আমি এটা লাগিয়ে দিলাম। এই দেখো, হ্যাঁ এটাতে লাগিয়ে দিলাম এইভাবে। এটা হচ্ছে আতা। এটা আজ গ্রাম বাংলা থেকে হারিয়ে গেছে এবং এই ফলটার দামও প্রচুর এবং খুব সুমিষ্ট এবং উপকারী ফল। সুতরাং আমরা এটা সহজেই লাগাতে পারি। যদি চারা নাও পাও, এভাবে এসে ডাল নিয়ে এসে ডালকে আমরা কিন্তু বসিয়ে এর থেকে চারা তৈরি করে গাছটা লাগাবো। এবারে রুট হরমোন কিন্তু আগেই দেওয়া ছিল, কালকে আমি রুট হরমোন দিয়ে রেখেছিলাম।
রুট হরমোনের নিয়ম হচ্ছে তুমি দিয়ে রাখলে আর কোনো অসুবিধা নেই, চব্বিশ ঘন্টার মধ্যে গাছটাকে বসাতে হবে। রুট হরমোনটা শুকিয়ে গেছে, তা আমি এটা সেই সঙ্গে করছি কি, রুট হরমোনের সঙ্গে সঙ্গে আমি কিন্তু একটু ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিচ্ছি। কেননা এই ডালটায় যদি ফ্যাঙ্গাস আক্রমণ হয়, হ্যাঁ রুট হরমোন তো ফ্যাঙ্গাসাইড নয়, রুট হরমোনটা কি? রুট হরমোনটা হচ্ছে গাছটাকে তাড়াতাড়ি শিকড় বের করতে সাহায্য করবে। কিন্তু ফ্যাঙ্গাসাইড কী করবে? ফ্যাঙ্গাসাইডের কাজ হচ্ছে ও কোনো রকম ছত্রাক আক্রমণ হতে দেবে না, যার জন্য এটাকে আমি কিন্তু পুরোপুরি ফ্যাঙ্গাসাইড দিয়ে ঢেকে দিলাম। রুট হরমোন দেওয়া আছে, ও নিজের কাজ করতে শুরু করেছে কাল থেকেই। তো আজকে আবার একটু ফ্যাঙ্গাসাইড দিয়ে, যেহেতু ওকে মাটিতে পুঁতবো, হ্যাঁ সেই মাটিতে পোঁতার জন্য ওকে আমি কিন্তু ভালো করে রুট হরমোনের পরে, রুট হরমোনটা শুকিয়ে গেছে, ওটা সাদা তো বোঝা যাচ্ছে না, তো এটা এর পরে আমি কিন্তু ফ্যাঙ্গাসাইডটা দিয়ে দিলাম। তো রুট হরমোন রুট হরমোনের কাজ করবে আর ফ্যাঙ্গাসাইড তার কাজ করবে। সুতরাং এটা মনে রাখতে হবে যে আমি রুট হরমোন দিয়ে গাছটা বসিয়ে দিলাম বর্ষাকালে, তাহলে কিন্তু গ্যাংগ্রিন হতে পারে, পচন হতে পারে, গাছটা নাও লাগতে পারে। কারণ মাটির মধ্যে যে ফ্যাঙ্গাসগুলো আছে, ভীষণ বহু বহু রকমের ব্যাকটেরিয়া থাকে, সেগুলো কিন্তু আক্রমণ করতেই পারে। সুতরাং আমি রুট হরমোন দিয়েছি বলে গাছটা আমার লেগে যাবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট নয়। এ দেখো আমি যেটা করেছি, এটা একটা পলি গ্রো ব্যাগ, মানে পলি গ্রো ব্যাগ। তো প্লাস্টিকের প্যাকেটের যে আমরা জিনিসপত্র আনি, সেই প্লাস্টিকেরই এটা ব্যাগ, এটা কিনতে পাওয়া যায় খুব কম দাম, ওই দু থেকে আড়াই টাকা করে দাম পড়বে, তুমি যদি বেশি করে নাও দু টাকাও পড়তে পারে। তো আমি নিয়ে এসেছিলাম অনেকগুলো। এর প্যাকেট আরেক ধরনের আছে দেখবে, এটা গ্রো ব্যাগ, এটাকে বলা হয় গ্রো ব্যাগ। গ্রো ব্যাগেও লাগানো যায়। আমি কিন্তু যেহেতু চারা তৈরি করব, হ্যাঁ যেহেতু চারা তৈরি করবো, চারিদিকে একটু ছিদ্র থাকবে, জলটা যেন না জমে থাকে, সেই জন্য আমি কিন্তু দুটো ফুটো করে নিচ্ছি দুটো গাছকে বসানোর জন্য। দেখো এদিকে একটা হোল দেখিয়ে দিই, হ্যাঁ এদিকে একটা হোল, এই একটা হোল, দুটো হোল দেখতে পাচ্ছ, দুটো দুটো হোল আমি কিন্তু ভেতরে করে নিয়েছি, যাতে গাছটাকে যেখানে বসাবো এটা দেখিয়ে দিই। এদিকে একটা হোল, এদিকে একটা হোল, হ্যাঁ এটা আর এটা একটা হোল, অর্থাৎ এই দুটোকে আমি গাছ গাছ ডাল দুটোকে বসাবো কিন্তু। এটাতে আমি বসাচ্ছি এটা, হ্যাঁ এটা কতটা কতটা বসাচ্ছি দেখে নাও, প্রায় দেড় ইঞ্চির মতো কিন্তু মাটির নিচে থাকবে, দেড় ইঞ্চির মতো, দেড় ইঞ্চির মতো কিন্তু এই পর্যন্ত দাগ দেওয়া আছে। দেখো আমি তোমাদের ভালো বোঝানোর জন্য বুঝিয়ে দিই, এখানে আমি দাগ দিয়ে রাখি, তাহলে এই পর্যন্ত ঢাকা পড়লে বুঝতে পারবে। বেশ এই পর্যন্ত দিলাম, হ্যাঁ হ্যাঁ একদম দেখো অতটাই দিয়েছি কিন্তু আর দেখা যাচ্ছে ও সবুজ দাগটা নেই, সুতরাং অতটা আমি বসিয়ে দিয়েছি ওকে। এটাকেও তাই করবো, এটাকেও ঠিক এতটা বসাবো, এই যে দাগ দেওয়া আছে, হ্যাঁ বসিয়ে দিলাম গর্তে। গর্তে কেন বসালাম, গর্তটা কেন আগে করে রাখলাম, মানে গাছ ডালটা এখনও চাপ পাবে না ওই জন্য। বেশ, এবার এটাকে আমি কিন্তু চারিদিকটা একটু চেপে দিলাম, চেপে দিলাম, একটু জল লাগবে, কারণ জল দিতে হয় যে কোনো গাছ বসাতে গেলে বসানোর পরে একটু জল লাগে। এবার বসালাম দুটো ডালকে, ব্যাস। এবার একটু জল দিয়ে দিচ্ছি। এটা যেহেতু চারিদিকের ছিদ্র, তো জল কিন্তু বেশি দাঁড়াবে না, জলটা কিন্তু সঙ্গে সঙ্গে ছেড়ে দেবে। দেখো জল কিন্তু ধরে রাখবে না বেশি, যেটুকু দরকার সেটুকু নিয়ে নেবে, বাকি ও কিন্তু ছেড়ে দেবে। দেখতে পাচ্ছ জলটা সঙ্গে সঙ্গে ছাড়ছে, আর চারিদিকে হোল আছে ওর, সুতরাং সেই জন্য সহজ হচ্ছে জলটা ছাড়ার, যেটুকু নেওয়ার নিয়ে নেবে। ব্যাস, এটা আমার হয়ে গেল। হ্যাঁ, এটা হয়ে গেল। দেখো কত জল পড়ছে। তাহলে এটাতে সুবিধা এইটাই, বিশাল সুবিধা, জল বেশি ধরে রাখবে না, জলটা সঙ্গে সঙ্গে এক্সট্রা জল ছেড়ে দেবে। বেশ, এইবার কী করব, এইবার হচ্ছে মূল কাজ। এই মূল কাজটা করার আগে দেখি আমি কীভাবে করব। দেখো এই যে ডালটা, এটা আমি বসাচ্ছি, এটা এখানে সাইডে বসাচ্ছি। কেন বসাচ্ছি কী জন্য সেটা দেখতে পাবে এখানে। হ্যাঁ, এটা এটা বসালাম এভাবে, হ্যাঁ এরকমভাবে এটা বসালাম। ব্যাস, এবার কী হলো দেখো, এইগুলোর চেয়ে এইটার উচ্চতা কিন্তু বেশি আছে, অর্থাৎ ডালগুলোর চেয়ে, আতার ডালগুলোর চেয়ে এটার উচ্চতা বেশি। তো উচ্চতা যেহেতু বেশি, সুতরাং যে চাপটা আমি যে যে কাজটা করব সেই মূল চাপটা কিন্তু এই কাঠটাই নিয়ে নেবে, ডালটা ধরে নেবে। দেখো এবার কী করব, কাজ তো হয়েছে। এবার আমি কিন্তু তাড়াতাড়ি ওর চারা বের করার জন্য আমি একটা প্লাস্টিক কভার ঢাকা দিয়ে দিচ্ছি, একদম এরকম একদম নিশ্ছিদ্র প্লাস্টিক কভার, নিশ্ছিদ্র প্লাস্টিক কভারকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে। এবং যার ফলে এ কিন্তু এখানটায় কী হবে না, আর কোনো রকমভাবে হাওয়া বাতাস এগুলো পাবে না, এবং যার ফলে এ কিন্তু সুন্দরভাবে বাড়তে পারবে। হ্যাঁ, এই যেটা করে দিচ্ছি, এটার ফলে ও কিন্তু ফুললি ঢাকা পড়ে গেল। হ্যাঁ, এবং ঢাকা পড়ার জন্য একে একে সহজেই আমি কিন্তু এটা বেঁধে দেবো। এবার নিচেটা কী করবো, নিচেটা বেঁধে দেবো একটা সুতো দিয়ে, বা দড়ি দিয়ে আমি বেঁধে দেবো। বেঁধে দেওয়ার ফলে কিন্তু এ কিন্তু দেখা যাবে কয়েকদিনের মধ্যে কিন্তু ডাল শাখা মিলতে লেগেছে, ছোটো ছোটো কুশি বেরিয়ে গেছে, অর্থাৎ গাছটা ডালগুলো আমার লেগে গেছে। এরপরে আমি কিন্তু সঙ্গে সঙ্গে খুলে দেবো না, আমি যেহেতু সাদা প্লাস্টিকে লাগিয়েছি, যার জন্য আমি দেখতেও পাবো যে ডাল বেরোচ্ছে কিনা, পাতা বেরোচ্ছে কিনা, কিন্তু সঙ্গে সঙ্গে আমি কিন্তু খুলবো না। অন্তত পক্ষে পনেরো দিন পর পাতা বেরোক বেরোক না, কোনো ক্ষতি নেই, হ্যাঁ কোনো ক্ষতি নেই, পাতা বেরোবে। তারপরে আস্তে আস্তে বেশ মানে ভালো রকম সতেজ হয়ে যাবে গাছটা। তারপরে একবার করে সকালে যদি বৃষ্টি হয় তাহলে সকালে আমি খুলে দিলাম, নিয়ে যদি বৃষ্টি একটানা হয়েই যায় তাহলে আমি কিন্তু খুলেই রাখবো। আর যদি দেখা যায় যে হঠাৎ রোদ করে গেল, রোদ্দুর করে দিল প্রচুর, তখন কিন্তু আমি এটাকে আবার বেঁধে রাখবো এইভাবেই। তো বন্ধুরা দেখলে ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তো তোমরা আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। আর নতুন যারা বন্ধু আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ, ভালো থেকো।